সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের দেখাতে চলেছি কল্যাণীর একটি অন্যতম সেরা দুর্গাপুজোর এই বছরের প্রস্তুতি পর্ব। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের দুর্গা মণ্ডপের বা দুর্গাপূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখাতে, এবং কি থাকতে চলেছে তাদের ভাবনা এবং কিভাবেই বা আপনারা আসবেন এখানে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজার প্রস্তুতি পর্ব দেখাবো। সো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, আপনারা কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন, সেটা Ranaghat local, Shantipur local, Gede local, Krishnanagar local, বিভিন্ন ট্রেন আসে, সেগুলো করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন। 27 নম্বর বাস অথবা টোটো কিংবা অটো করে চলে আসতে পারবেন আপনারা রথতলা দুর্গাপূজার মণ্ডপের সামনে। আর বন্ধুরা, আপনারা কাঁচরাপাড়া থেকে এলেও হবে, কাঁচরাপাড়া থেকে আপনারা চাইলে বাগমোড় পর্যন্ত টোটো করে আসতে পারেন, অথবা আপনার রথতলার পূজা মণ্ডপ পর্যন্তই টোটো কিংবা অটো করে চলে আসতে পারেন। সো বন্ধুরা, চলুন তাদের প্রস্তুতি পর্বটা আমি আপনাদের দেখিয়ে দিই। প্রতি বছরই কিন্তু রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি দারুণ পূজা মণ্ডপ এবং প্রতিমা করে আমাদের সকলকে চমক দেয়। গত বছর কিন্তু তারা বৃন্দাবনের প্রেম মন্দির করে আমাদের সকলকে একটি চমক দিয়েছিল। এই বছরে কিন্তু তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে কিন্তু এই বছর হতে চলেছে তাদের দুর্গাপূজার মণ্ডপ। ইতিমধ্যে কিন্তু বন্ধুরা তাদের পূজা মণ্ডপের কাজ একেবারে বলতে গেলে জোর কদমে এগোচ্ছে। মণ্ডপের কিন্তু যে বাঁশের স্ট্রাকচারের কাজ সেটাই কিন্তু এখন চলছে। আর তাদের কিন্তু খুঁটি পুজো হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনকে, মানে কত আগের থেকে কাজ হচ্ছে আপনারা ভাবুন। আর বন্ধুরা, তাদের কিন্তু এই বছর 62তম বর্ষ, 62তম বর্ষে তাদের যেটা ভাবনা আমি তো আপনাদের জানালামই, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। চলুন দেখিয়ে দিই মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে। প্রতি বছরে কিন্তু তাদের মণ্ডপ সজ্জা অসাধারণ হয়। যতটাই না মণ্ডপটা বাইরে থেকে দেখতে সুন্দর লাগে, ঠিক ততটাই মণ্ডপটাকে ভেতর থেকে দেখতেও সুন্দর লাগে। তাদের যে মাতৃ প্রতিমা হয় সেটা তো প্রতি বছরই দেখার মতো হয়। দেখুন মণ্ডপের ভেতরটা, শিল্পীরা কিন্তু জোর কদমে তাদের কাজ চালিয়ে যাচ্ছেন মণ্ডপটাকে তৈরি করার জন্য।
দেখুন, মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। আর এইখানে দেখুন মণ্ডপ তৈরির বিভিন্ন জিনিস এখানে তৈরি করা হচ্ছে। দেখুন, এখানেও কিন্তু শিল্পীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। বাঁশ দিয়ে তো মণ্ডপের স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছেই, তাছাড়াও কিন্তু মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হবে কোনো কোনো জায়গায় কাপড়, কোনো কোনো জায়গায় প্লাই, থার্মোকল, ফোম ইত্যাদির। সবাই মিলে কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে তোলা হবে এই সম্পূর্ণ মণ্ডপটাকে। সো বন্ধুরা, তাহলে আজকে এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পূজার সম্বন্ধে জানতে পারে। এবং আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য কিন্তু এই পর্যন্তই। টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।